নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে যায়। আমিও লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি, আপনারা লাইভটা শেয়ার করে দেন। আজকে যে শাড়িগুলো দেখাবো একদমই মাথা নষ্ট করা, তো ঝটপট ঝটপট লাইভটা শেয়ার করে দিতে হবে। সো আমি কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তোমার মোবাইল থেকে ডাটা অন করো তো। ফার্স্টে আমি যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে টিউলিপ ডিজাইনের একটা ম্যাজেন্ডা এন্ড ব্লু কম্বিনেশনের শাড়ি। অসাধারণ সুন্দর, অসাধারণ। ম্যাজেন্ডা আর হচ্ছে নেভি ব্লু কালার দেখতেই পাচ্ছি। 60 80 কাউন্টের এই শাড়িটার সাথে কিন্তু আমরা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছি। আবার সমস্যা করতেছে বারবার করে। ম্যাজেন্ডার মধ্যে ব্লু কালারের কম্বিনেশন, শাড়িটা অসাধারণ সুন্দর, একটি কাউন্টের হাফ সিল্ক, কোন সুতায় মিহি বুনন। বারবার নেট সমস্যা হচ্ছে, মেজাজটাই গরম হয়ে
এখনো কি প্রবলেম? এখন তো হওয়ার কথা না।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারছেন। আমি শাড়িটার ডিটেলসে দেখাচ্ছি না, জাস্ট বডিতে দিয়ে দেখাচ্ছি যে আসলে শাড়িগুলো পরলে কেমন লাগবে। এই শাড়িগুলো কিন্তু আপনারা আজকে বা কালকের মধ্যে আমাদের পেজে ভিডিও আপলোড পেয়ে যাবেন। ইভেন আপনারা চাইলে কিন্তু আমাদের ইনবক্সে নক করে শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলোর ছবি ভিডিও কিন্তু পেয়ে যাবেন। এটাও একটা টিউলিপ ডিজাইনের শাড়ি, মিষ্টি কালারের মধ্যে। যাদের মিষ্টি কালার পছন্দ তারা কিন্তু এই সুন্দর শাড়িটা দেখতে পারেন। বারবার দেখে।
TV connecting.